আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলিশ মাছের একটি সহজ রেসিপি নিয়ে। যাই হোক, ইলিশ পাতুরি বানানোর জন্য আমি এখানে চার পিস ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। এরপর সর্ষে আর পোস্ত একসাথে নিয়ে ভালোভাবে ধুয়ে মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নেব। সাথে অ্যাড করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে এবার ইলিশের পিসগুলোতে এক এক করে অ্যাড করব পরিমাণ মতো নুন, হলুদ, সর্ষে পোস্তর পেস্ট, কিছু রসুন কুচি এবং কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এরপর সমস্ত কিছুর সাথে ইলিশ মাছের পিসগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এর সাথে অল্প পরিমাণ সর্ষের তেল আমি এখানে অ্যাড করে নেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। সর্ষে পোস্ত দিয়ে পিসগুলোকে ভালোভাবে মাখানো রেডি হয়ে গেলে এরপর কয়েকটা বড় বড় টুকরো করে কাটা কলা গাছের পাতাগুলোকে একটু অল্প আঁচে হালকা গরম করে নেব। এরপর পাতাগুলোর এক সাইড অল্প সর্ষের তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর যে সাইডটাতে তেল লাগানো হয়েছে সেই সাইডে একটা ইলিশের পিস সর্ষে পোস্তর গ্রেভি সহ নিলাম আর সাথে একটা কাঁচা লঙ্কা। এরপর ভালোভাবে কলা পাতার সাহায্যে মুড়ে নিয়ে একটা মোটা সুতো দিয়ে ভালোভাবে বেঁধে দেব, যাতে কলা পাতা মোড়াটা খুলে না যায়। একই রকম সেম প্রসেসে বাকি পিসগুলো কলা পাতায় মুড়ে ভালোভাবে বেঁধে দিলাম। এরপর এগুলোকে ভাপিয়ে সিদ্ধ করে নেব। আর এই জন্য আমি এখানে ইউজ করেছি ইডলি মেকার। ইডলি মেকারের মধ্যে এক এক করে পিসগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
Two thousand years later.
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো কম আঁচে ভাপানোর পরেই কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ইলিশ পাতুরি প্রায় রেডি। চলো কলা পাতা মোড়াটা খুলে দেখিয়ে দিই ভেতরে মাছের পিসটা কেমন সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছ সর্ষে পোস্ত সহ মাছের পিসগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে বানালে কিন্তু মাছের স্বাদ এবং গন্ধ দুটোই অপরিবর্তিত থাকবে। এভাবেই বাড়িতে সহজভাবে বানিয়ে নিন ইলিশের কলা পাতুরি। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।